মোবাইলের এই একটি ফটোর সাহায্যেই করে নিন যে কাউকে আপনার বশীভূত। বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কেবলমাত্র মোবাইলের একটি নির্দিষ্ট ফটোর সাহায্যেই আপনি করে নিতে পারবেন যে কোনো মানুষকে আপনার বশীভূত। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে মোবাইল কিন্তু আমাদের সবথেকে কাছের জিনিস হয়ে উঠেছে। আমরা যে কোনো কাজ মোবাইল ছাড়া করতে পারি না। তো এমন মোবাইলের প্রতি আমাদের অ্যাডিকশান হয়ে গিয়েছে যে মোবাইল আমরা যেইটুকু সময় চার্জও দিয়ে থাকি, তো সেই সময়টাও আমাদের মন থাকে যে কি নোটিফিকেশান এলো, কেউ SMS করলো কি না। তো মোবাইলের সাথে আমাদের কিন্তু একটা ওতপ্রোত সম্পর্ক জড়িত হয়ে আছে। মোবাইলের দ্বারা আমরা কিন্তু অনেক কিছু জিনিস শিখতে পারি। মোবাইল দিয়ে আমরা বিভিন্নভাবে নিজেদেরকে মডার্ন জমানার সাথে, অর্থাৎ মডার্ন যুগের সাথে নিজেদের কানেক্ট করে রাখতে পারি। তো মোবাইলকে আমরা যদি শিক্ষার অঙ্গ হিসাবে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। আবার এই মোবাইলও একদিক দিয়ে আমাদের জীবনে অনেক কিছু ক্ষতি করে। যেমন মোবাইলে অ্যাডিকশানের ফলে যারা বাচ্চারা আছে, সেই বাচ্চাদের যে শৈশব, সেই শৈশব কিন্তু মোবাইলে খেলনার মাধ্যমে চলে যায়। তারা মাঠে গিয়ে খেলবে, বন্ধুদের সাথে দেখা করবে, সেই জিনিসটা নেই। আবার মোবাইলে অ্যাডিকশানের মাধ্যমেও স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু আজকাল ভুল বোঝাবুঝি তৈরি হতে শুরু করেছে। তো মোবাইলের যেমন একটা ভালো দিক আছে, আবার তার খারাপ দিকও আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মোবাইলের একটি পাওয়ারফুল ক্ষমতাকে ব্যবহার করা, অর্থাৎ মোবাইলের একটি ফটোর সাহায্যেই আপনি করে নিতে পারবেন যে কাউকে আপনার বশীভূত। তো বন্ধুরা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই যে আমাদের একটা মনের মতো জীবন সাথী থাকুক, জীবন সঙ্গী বা সঙ্গিনী থাকুক। তো অনেক সময় আমরা জীবনে কাউকে ভালোবাসি, তাদের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ি, সেগুলো ঠিক আছে, অনেকের সম্পর্ক খুব পূর্ণতা পেয়ে যায়, একটা সুন্দর সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্কে পরিপূর্ণত হয়ে যায় এবং তারা শেষ পর্যন্ত জীবনযাপন করে। কিন্তু অনেক সময় হয় কি, দেখবেন যে আপনি কারোর সাথে প্রচণ্ডভাবে ইমোশনালি অ্যাটাচ হয়ে গিয়েছেন, প্রচণ্ডভাবে তাকে ভালোবেসে ফেলেছেন, তাকে ছাড়া আপনি বাঁচবেন না, এরকম একটা সিচুয়েশান তৈরি হয়ে গিয়েছে। সে আপনাকে কথা দিয়েছিল যে কোনোদিন আপনাকে ছেড়ে যাবে না, আপনার সাথেই সে সারা জীবন কাটাবে, কিন্তু হঠাৎ দেখা গেল যে সেই মানুষটা কোনো কারণ ছাড়াই হঠাৎ করে আপনাকে ব্লক করে দিল, আপনার সাথে সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ করে দিল, আপনার ফোন রিসিভ করছে না, অর্থাৎ আপনাকে সে আর পছন্দই করছে না। অথচ আপনি বুঝতে পারছেন না যে কী এমন ব্যাপার ঘটে গেল যে হঠাৎ করে এই মানুষটার মধ্যে এত পরিবর্তন কেন ঘটলো। যে কিছুদিন আগে, অর্থাৎ দুদিন আগেও বলতো যে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমার সাথে আমি সারা জীবন কাটাবো, সেই মানুষটা হঠাৎ করে এত পরিবর্তন কীভাবে ঘটলো, কেন সে আমাকে ব্লক করে দিল, কেনই বা সে আমার ফোন তুলছে না। তো একবার যদি আমি তার সাথে যোগাযোগ করতে পারতাম, একবার যদি আমি জানতে পারতাম যে কী কারণে আমার কি দোষ হলো, যে আমাকে সে এইভাবে কেন কষ্ট দিচ্ছে, তাহলে আমার মনে শান্তি হতো। তো আপনাদের জীবনে অনেকেরই কিন্তু এই টাইপের প্রবলেম হয়, যারা বিশেষ করে ট্রু লাভ করেন, কাউকে প্রকৃত ভালোবাসেন, সেই ভালোবাসার মানুষটা যদি আপনাকে ছেড়ে চলে যায় তো তার যন্ত্রণা সত্যিই প্রচণ্ড ভয়ানক হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যেই টেকনিক শেয়ার করব, এই টেকনিক আপনি যদি শ্রদ্ধা এবং ভক্তি সহকারে করতে পারেন, 100% এই টেকনিক কিন্তু আপনার জীবনে রেজাল্ট দেবেই দেবেই বন্ধুরা। তবে এই ভিডিওতে টেকনিক বলার আগে আমার একটা অনুরোধ, এই টেকনিক কোনো রকম অসৎ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না, অর্থাৎ কারোর জীবনে ক্ষতি করার জন্য, কেউ স্বামী স্ত্রী আছে তাদের সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য, আপনি তৃতীয় পার্সন হয়ে তাদের লাইফে ঢুকে তাদের ব্যাঘাত ঘটাবার জন্য এই ম্যাটারগুলো করবেন না। আপনি কাউকে প্রকৃত ভালোবাসেন, আপনি তাকে ভালোবাসার যে মর্যাদা সেটা দিতে পারবেন, তাকে নিয়ে আপনি সারা জীবন কাটাতে চান, আপনি বিশ্বাস করেন যে আপনি তার জীবনে বেস্ট অপশান, অর্থাৎ আপনি তাকে সবথেকে সুখী রাখতে পারবেন, তার জীবনের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবেন এবং সুখী লাইফ লিভ করতে পারবেন। এইটি যদি আপনার বিশ্বাস থাকে এবং কোনো কারণে আপনার প্রেমিক বা প্রেমিকা যদি আপনাকে ভুল বুঝে দূরে চলে যায়, তো এই টেকনিক অ্যাপ্লাই করুন, এই টেকনিক কিন্তু ডেফিনেটলি কাজ করবে। তবে বন্ধুরা, এই টেকনিক অ্যাপ্লাই করার আগে একটা কথা বলে রাখি, আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করেন যে স্যার অনেক টেকনিক অ্যাপ্লাই করি আমার মনের মানুষকে মানে কাছে পাওয়ার জন্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষের এই রকম উক্তিও থাকে যে স্যার আমি তো করলাম কিন্তু কিছু এ হচ্ছে না। তো এক্ষেত্রে আর একটা কথা বলে রাখি, একটা কথা আপনাকে মনে রাখতে হবে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো বন্ধুরা, ভগবান পরমপিতা পরমেশ্বর প্রচণ্ড কিন্তু দয়াময়, তিনি কিন্তু আপনার জন্য একটি পারফেক্ট ডিজাইন করে রেখেছে। আপনি যখন দেখছেন যে কোনো মানুষের প্রতি আপনি প্রচণ্ড অ্যাট্রাকশান ফিল করছেন, তাকে আপনি বশে আনার, বশীভূত করার প্রচণ্ড চেষ্টা করার পরেও সে যখন কাছে আসছে না, তাহলে আপনাকে জানতে হবে যে ঈশ্বর আপনার জন্য অন্য কিছু প্ল্যান করে রেখেছে, ওর থেকে বেটার কিছু কিন্তু প্ল্যান করে রেখেছে। তো হতাশ হবেন না। তো আসুন, যারা রিয়েলি কাউকে ভালোবাসেন, কাউকে কাছে পেতে চান, আপনাকে ভুল বুঝে চলে গেছে, তো এই টেকনিকটা অ্যাপ্লাই করে দেখুন, ডেফিনেটলি কাজ হবে। তো এই টেকনিকটা আপনি কখন অ্যাপ্লাই করবেন? এই টেকনিকটা আপনাকে শুরু করতে হবে বৃহস্পতিবার সন্ধ্যার সময়। বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন এই টেকনিক অ্যাপ্লাই করতে হবে। বৃহস্পতিবার সন্ধ্যার সময় আপনি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, যদি সম্ভব হয় স্নান করবেন, স্নান করা যদি সম্ভব না হয় গায়ে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন। আপনার ঠাকুর ঘরে চলে যাবেন, ঠাকুর ঘরে অবশ্যই একটি হনুমানের ছবি বা হনুমানের মূর্তি আপনাকে রাখতে হবে। হনুমানের ছবি ঠাকুর ঘরে রাখবেন, রেখে আপনাকে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। জ্বালিয়ে বৃহস্পতিবার সন্ধ্যাবেলা আপনি হনুমানজির সামনে হনুমানজির ফটোর দিকে বা হনুমানজির ছবির দিকে তাকিয়ে হনুমান চল্লিশা আপনি মিনিমাম একবার পাঠ করবেনই করবেন। ইয়েস বন্ধুরা, হনুমানজির আপনি যে হনুমান চালিসা আছে সেটি পাঠ করবেন। করার পরে আপনি সেদিনটা কিছু করবেন না। বৃহস্পতিবার তাহলে হনুমান চল্লিশা একবার পাঠ করলেন, শুক্রবার আবার একইভাবে হনুমান চল্লিশা পাঠ করলেন, শনিবার দিন একই টাইমে সন্ধ্যাবেলা হনুমান চল্লিশা পাঠ করবেন। শনিবার দিন যখনই হনুমান চল্লিশা পাঠ হবে, প্রতিদিন কিন্তু ঘিয়ের প্রদীপ আপনাকে অবশ্যই জ্বালাতে হবে। শনিবার দিন হনুমান চল্লিশা পাঠ হয়ে যাওয়ার পরে যে ব্যক্তিকে আপনি আপনার বশীভূত করতে চান, সেটি আপনার প্রেমিক প্রেমিকা হোক, আপনার ভাই বোন আত্মীয় পরিজন যাই হোক, যাকেই আপনি বশীভূত করতে চান, আপনি চাইছেন যে যে মানুষটা আপনার কথা শুনুক, আপনাকে ভালোবাসুক, আপনার প্রতি তার মনে প্রেমের উদয় হোক, আপনাকে সে অন্তর থেকে চাক, আপনি যেই মানুষটার প্রতি এই ইমোশনটা ক্রিয়েট করতে চাচ্ছেন সেই মানুষটির ফটো অবশ্যই আপনার ফোনে থাকতে হবে। ইয়েস বন্ধুরা, তো আপনার লাভারের ফটো বা আপনার প্রেমিক বা প্রেমিকার ফটো আপনার ফোনে অবশ্যই থাকতে হবে। তো শনিবার দিন সন্ধ্যাবেলা হনুমান চল্লিশা পাঠ করার পরেই ফোনে আপনি আপনার যে প্রেমিক বা প্রেমিকা তার ফটো খুললেন, খোলার পরে তার চোখের দিকে তাকাতে হবে, তাকে এই আঙুলটা দিয়ে ওই ফটোর ওপরে আপনাকে একটি স্টার বা তারা অঙ্কন করতে হবে। তারা কিভাবে অঙ্কন করবেন? একটি ত্রিভুজ এইভাবে আঁকবেন, অর্থাৎ একটা ওপর দিকে মুখ করা ত্রিভুজ আর একটি ত্রিভুজ আঁকবেন নিচের দিকে মুখ করা ত্রিভুজ, অর্থাৎ 6 কোণ বিশিষ্ট তারা একটি আঁকবেন। অর্থাৎ দুটো ত্রিভুজকে আপনি অপোজিট সাইডে অঙ্কন করলেই কিন্তু তারা হয়ে যায় বা স্টার হয়ে যায়। একটা ত্রিভুজ এইভাবে আঁকলেন আর একটা ত্রিভুজ এইভাবে আঁকলেন, ফটোর ওপরে এই আঙুলটা দিয়ে আঁকলেন। আঁকার পরে ওই যে প্রেমিক বা প্রেমিকা আপনি যাকে ভালোবাসছেন বা যাকে আপনার বশীভূত করতে চাইছেন, তার চোখের দিকে তাকিয়ে আপনাকে এই মন্ত্রটি তিনবার বলতে হবে। মন্ত্রটি বলছি, মন্ত্রটা আপনারা লিখে নিন। মন্ত্রটি খুব সিম্পল। মন্ত্রটি হলো হনু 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 হনুমন্তে। ইয়েস বন্ধুরা, হনু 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 হনুমন্তে, এইভাবে তিনবার বলবেন, হনু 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 হনুমন্তে, হনু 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 হনুমন্তে, হনু হনু হনুমন্তে। এইভাবে বলার পরে আপনি এইভাবে হনুমানজির দিকে তাকিয়ে বা হনুমানজির কাছে প্রার্থনা করবেন যে হে রামভক্ত হনুমানজি, আমার অমুক মনের মানুষ, অর্থাৎ আপনি আপনার মনের মানুষের নাম নিলেন, আমি ধরে নিলাম উদাহরণস্বরূপ প্রিয়া শর্মা, তাহলে বলবেন হে রামভক্ত হনুমানজি, আমার মনের মানুষ প্রিয়া শর্মার মনে আমার প্রতি প্রেম জাগরিত করে দিন। এইভাবে তিনবার বলবেন। বলার পরে ওই যে ছবি আছে তার দিকে তাকিয়ে তার কপালে তিনবার এইভাবে করে ফুঁ দেবেন। এইটুকু কাজ করবেন শ্রদ্ধা সহকারে। 3 দিনের কাজ করার পরে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে আপনার মনের মানুষ ডেফিনেটলি আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। যদি ইমিডিয়েটলি আপনাদের সাথে কানেকশান কেটে যায়, অর্থাৎ ইমিডিয়েটলি সেই মানুষটা আপনার থেকে দূরে চলে যায়, ইমিডিয়েটলি আপনাকে ব্লক করে দেয়, ফোন না করে, আপনার সাথে যোগাযোগ করা সমস্ত বাধা যদি মানে সমস্ত মাধ্যম যদি বন্ধ করে দেয়, তো আপনি দেখবেন যে সেই মানুষটা কোনো না কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। অর্থাৎ সে হয়তো ব্লক খুলে দিতে পারে, আপনাকে ফোন করতে পারে, বা আপনি তাকে ফোন করতে পারেন, ফোন করলে সে হয়তো কথা বলবে। তো এই টেকনিকটা আপনি করবেন। আর এই টেকনিকটা আপনি যদি আরও দীর্ঘস্থায়ী করতে চান, অর্থাৎ আপনি যদি চান যে সেই মানুষটা আপনার কাছে সদা সর্বদা থাকুক, আপনার বশীভূত হয়ে থাকুক, তো প্রতিদিন 3 দিন এই কাজ করার পরে প্রতিদিন সন্ধেবেলা এই যে হানু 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 হনুমানতে এই মন্ত্রটি বলার পরে চোখের দিকে তাকিয়ে ওই একই কথা বলবেন যে হে শ্রী রামচন্দ্র ভক্ত হনুমান, অমুক ব্যক্তির মনে আমার প্রতি ভালোবাসা তীব্র আকর্ষণ তৈরি হোক, এইভাবে বলে ফুঁক দেবেন। এই কাজটা প্রতিদিন করে যাবেন, অটুট বন্ধন তৈরি হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই ছোট্ট উপায়টি আপনারা অবলম্বন করুন বন্ধুরা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, রেইকো শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।